কি নাম?
Sayanti Das.
Shanti Das. কোন স্কুল থেকে?
Shishu Higher Secondary English Medium School.
আচ্ছা, কি নিয়ে ভর্তি হয়েছো?
আমি TJLC এন্ট্রান্সের জন্য ভর্তি হয়েছি।
Law entrance.
হ্যাঁ, ল এন্ট্রান্সের।
আচ্ছা, কতদিন ধরে ক্লাস শুরু করলে?
15 ডেজের মতো হয়ে গেছে।
আচ্ছা, ক্লাস করে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, ক্লাসে মানে কনসেপ্ট বোঝানো হয় নাকি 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 নোটস দিয়ে বিদায়?
হ্যাঁ, ইন ডিটেলস বোঝানো হয়। না।
আচ্ছা, তো তোমার কি মানে টার্গেট একটাই, মানে ল নিয়ে পড়বে?
হ্যাঁ।
সেকেন্ড কোনো প্ল্যান?
না।
অন্য কোনো প্ল্যান নাই? মানে ধরো ল পেলে না, তো তোমার প্ল্যান বি কি আছে?
জেনারেল ডিগ্রি নিয়ে পড়বো।
হ্যাঁ,
জেনারেল কলেজে ভর্তি হবো।
আচ্ছা, জেনারেল ডিগ্রি কলেজে পড়তে হবে। আচ্ছা, তো বেসিক্যালি জেনারেল ডিগ্রি কলেজে তো আজকাল শোনা যাচ্ছে যে CUET আছে।
হ্যাঁ।
তো CUET তো অল ইন্ডিয়া লেভেল এক্সাম।
হুম।
তো কোন ইউনিভার্সিটির আন্ডারে মানে জেনারেল ডিগ্রিটা করবে?
ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে।
আচ্ছা, আর কি মেজর সাবজেক্ট থাকবে?
ইংলিশ।
ইংলিশ।